আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu, নাকি?
হ্যাঁ, Mim and babu.
তো মিম হচ্ছে আজকে সারাদিন এই বাসায় কাজ করছে, অনেক কাজ করছে।
কাজ না গুছাইলে আমার কাজ শেষ হবে না।
আমাদের আমাদের যত জামা কাপড় ছিল একদম এ টু জেড, তিনটা বস্তা ছিল, তিনটা বস্তা তো না, তিনটা গাঠি, বরিশালা গাঠি ছিল তিনটা, হ্যাঁ চাদর দিয়ে পেঁচানো ছিল তিনটা গাঠি, আর হচ্ছে একটা কার্টুনের মধ্যে জামা কাপড় ছিল, প্লাস অনেক কিছুই ছিল।
তিনটা অবস্থায় ক্লিয়ার করছি। গাট্টি বরিশালের গাট্টি ছিল, চাদর দা পেঁচানো ছিল, অনেক কিছু ছিল।
তো এই যে কার্টুনটার মধ্যে,
আজকে এই মানে যে কোনো একদিন একটা করে শেষ করতে হয়, কাজ শেষ করতে হয়।
হ্যাঁ, কিন্তু জামা কাপড়টা আমি ভাবছি অনেক টাইম লাগবো, অত টাইম লাগে নাই, কারণ হচ্ছে গিয়ে গুছানো।
তত টাইম লাগে না। টাইম লাগবে কেমন? সবকিছু ধোয়া, আমার কাপড় চোপড় সব ধুয়ে আনছি, আর বইটা বইটাই আনছি।
হ্যাঁ, যদি বটা না থাকতো তাহলে অনেক টাইম লাগতো, অনেক।
আমি বইটাই আনছি কারণ আমি ওই আপারাতে সবকিছু করে আনছি।
আমি ওইটাই চিন্তা করতেছিলাম যে তিনোটা গাঠিও খুলছে, খুইলা সবকিছু ঘাটতেছে, আর এমন ভাবে ইয়া করতেছে যে আবদিয়ারটা যখন খুঁজতেছে আবদিয়ারটাই সব জায়গা থেকে খুঁজে বের করতেছে। এটা কিন্তু এভাবে কিন্তু লেট হয়।
আমি যে কোনো ধরেন আমি তারটা তারটা সেট করবো, তো তার যত আছে সবগুলো আমি ঘুইটা ঘুইটা বের করে তারগুলা আগে সেট করছি, তারপর আবদিয়ারটা আবদিয়ারটা আগে করছি, তারপর আমারটা করছি, বোরখা একসাথে করছি, শাড়ি একসাথে করছি।
হ্যাঁ,
এটা আমার অভ্যাস, আমি যেভাবে আসলে সবসময় গুছাইছি ওইভাবে গুছাইছি।
কিন্তু এটা আরো তাড়াতাড়ি হইতো সবগুলো একসাথে তুমি করতা, যেগুলো যেগুলো আলাদা আলাদা রাইখা দেন একসাথে ঢুকায় ফেলাইতা।
কিন্তু ওইটা করলে এই যে এখানে জায়গা তো থাকতে হইব, কারণ এখানে তিনটা গাঁটতে যদি আমি খাটের উপরে রাখি তাহলে মনে করেন জায়গা কিভাবে আমি করবো, তো এই কারণে ওইভাবে রাখছি।
তিনটা হম জায়গা থাকে না,
একই লাউ কদু এক।
কদুলাও একই। ওই যে আমাদের কার্টুন গুলা, এই যে একটা খুলছি, আরো একটা কার্টুন আছে।
এটা পুরা কার্টুনটা,
তবে কার্টুন দুইটা আমাদের অনেক হেল্প করছে, আমাদের
কার্টুনটার কারণে আমরা অনেক জিনিস আনতে পারছি সেফলি।
আনতে পারছি সেফলি।
ওই যে ওই কাচের এগুলা ডিব্বাগুলা অনেক কিছু।
কাচের ইয়াগুলা অনেক কিছু, এই যে কার্টুন গুলো না হইলে কাচের জিনিসগুলো আনতে কষ্ট হইতো, ভাইঙ্গা যেত।
হম তোমার বিয়ের তোমার বিয়ের এই যে জিনিসগুলো অনেক সেভ আনতে পারছো, নাহলে এগুলা ভেঙে যেত
হ্যাঁ, এগুলো ভেঙে যেত, এই যে গ্লাসের এগুলো থাকতো না।
গ্লাসের এগুলা। তোমার এটা কিন্তু আয়না করার কথা ছিল, কিন্তু আয়না করা নাই।
এটার কথা মনেই ছিল না পরে আর, এটা ইয়া আলমারির মধ্যে ছিল তো বের করা হয় না ওইভাবে, নজরে পড়ে নাই, নজরে পড়লে ঠিক হয়ে যেত অবশ্যই।
হম এগুলো এখন এখন এগুলো এগুলো এখন ওই যে কি করে এগুলো আসলে কোন জায়গায় রাখে, এগুলো টানায় রাখে নাকি
গ্লাস করে এক জায়গায় রাইখা দিলেই হয়।
এইভাবে এটা রাখা দেয়।
হুম,
এই যেখানে কিন্তু ছিদ্র আছে, যে এটা এটা আছে, এটা সুখ আছে, তাই রাখা দিও এক জায়গায়।
সব জায়গায় আছে, এটা তো হুক আছে, দুইটাই আছে।
এখন তো এই সাইডে যে কোনো একটা জায়গায় রেখে দিলেই হবে।
হুম,
চলো এখন হলো আমরা বাসায় যাবো, কারণ আমরা দুজনে এখানে কাজকর্ম করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি আমার বোনের বাসায়।
আমরা গোসল করলাম, গোসল মোসল করে ফ্রেশ হলাম, এখন যাচ্ছি।
এখন হলো আহ ইফতারির সময় হয়ে যাবে কিছুক্ষণ পরে, আমরা যাই আমার বোনকে হেল্প করব। তো আমার বোন আসলে কি কি রান্না বান্না করে আমাদের জন্য সেটা আপনার সাথে শেয়ার করবো। চলুন।
চলো। তো প্রতিদিন হচ্ছে গিয়ে যে এরকম একটা করে ঝাড়ু নিয়ে আসি,
জানো নাই আমাদের
ঝাড়ুর ঝাড়ুর কাজ শেষ হয় আবার ঝাড়ুটা নিয়ে যাই, কারণ এত পরিমাণে ধুলা এই বাসার। আমি আপনাদেরকে রাস্তাটা দেখতেই আছেন, পুরা একদম লাল হয়ে আছে, আর পাতা পুতাগুলো একদম পাবনার মতো অবস্থা।
পাবনায় যেরকম হয়েছিল দেখলাম রাস্তার অবস্থা, ঠিক সেম অবস্থা। এই সাইডে ইয়েগুলো দেখলে বোঝা যায়।
এই যে
হ্যাঁ, তো এই ধুলাগুলো হচ্ছে গিয়ে একদম, এই দেখেন রাস্তার পাশেই কিন্তু বাড়িটা, গাছের লেগে দেখা যায় না, রাস্তার পাশেই বাসা, এজন্য হচ্ছে এই ধুলাগুলো পুরা রুমের মধ্যে চলে যায়।
বেল, এই যে
আর যদি ঝাড়ু না দেই তাহলে হচ্ছে
তোমার বেল উপরে,
ছোট ছোট,
সাইডে যাও, সাইডে যাও।
তো যদি ঝাড়ু না দেই তাহলে হচ্ছে গিয়া ওই কোনো কিছু করা যায় না, পাড়াই দেওয়া যায় না ধুলার কারণে। কাকা একটু সামনে নিয়ে যান।
আসলাম ঠিক আছে, তোমাকে টাকা
এই যে দেখেন ভ্যান দিয়ে যাইতেছি, একটা গাড়ি গেল, আমি কিছু দেখতেছি না চোখে।
পুরা
ভ্যান দিয়ে যেতেছি কারণ এদিক দিয়ে হাঁটতে মোটামুটি আহ পাঁচ মিনিটের মতো লাগে, আর মিমের লাগে সাত আট মিনিটের মতো।
দশ মিনিট পনেরো মিনিট লাগাবো।
না আন্দাজ পনেরো মিনিট। এই ডাইন দিকে দেন কাকা।
ডানে
হ্যাঁ
ডানে ডানে
হ্যাঁ, আর গ্রামে আছি তো, এভাবে ক্যামেরা ধরে ওপেন রোডে এরকম কথা বললে মানুষজন ভাবে কি যে হালায় বলদ, বলদের মতো করতেছে কাম কাজ, কি না কি না কি করে।
বলো,
হ্যাঁ, কিছু বলার নেই আসলে।
যেখানে একটা ভ্যান গেলে সাইডটা মানুষ যাওয়ার মতন রাস্তা থাকে নাই।
এই রাস্তাটা বড় করবে সাইড দিয়া, বোঝা যাচ্ছে।
এটা বড় করে না, এটা
এই যে সাইড থেকে কাটছে না, এদিকে মনে করো এখানে ইটা দিয়ে ভরাট করবো, বালু দিয়ে ভরাট করবো। না না, বালু দিব প্রথমে, বালু দিয়ে উঁচা করবো, উঁচা করার পরে ইটা দিব, এরপরে ঢালাই।
আমরা লজেন থেকে আসলাম, লজেন লজেন ও মা এদি ইটি নিয়ে আইছেন একবারে।
হ্যাঁ বলে
আমরা লজেন থেকে আসলাম।
তরমুজ না আছে বাসায়?
আপনি এদিকে কেন আইলেন?
কোন যে
এই যে আমরা এদিকে গেলাম আগে,
না ওই সময় যাইয়া ইয়া সামনে নিয়েছি আইনা আসিয়া এখানে যে আজান দিচ্ছে নামাজ পড়তে নামাজ পড়ে এসে বাজারে গেছি।
আমরা গেলাম বারোটা বাজে
না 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 ওই কি দে সেটা দে ধরো।
এ পারবো না এটা।
পারবো না।
এই পেটা তুই কি মনে করছিস দেশে তোর মতো বাবুর সামনে করে আমি খালি দোষ দিতারে।
হুম হুম করাশালি আমনে।
এই তো চলে আসলাম আমরা বাসায়। ও মাই গড, আমরা চিন্তা করছি এমন অবস্থা আছে, আবদিয়া এই তরমুজ নিয়ে ঘুরতেছে।
কি হয়েছে?
তুমি বলে কালকে বেগুনি খাও নাই?
খাইছি তো দুই তিন পিস, তিন পিস খাইছি।
মরম তো খায় নাই,
খুশি মনটা ভরছে,
কেন তুমি দেখো নাই আমার খাইতে?
বানাইলাম ওর লেগে তো খাইবো না।
আমি তিন পিস বেগুনি খাইছি।
ভরছে।
আর যাই হোক আজকে বানাইতেছি,
বেশি বেশি বানায়ও না কালকের মতো, অল্প অল্প বানায়ও।
বেশি না, কমই বানাইতেছি।
অল্প বেসন গোলাইবা, অল্প অল্প করবা সব।
বাবুর কাছে আমি খিচুড়ি খেলে নিয়ে যান, গরু মাংস নিয়ে যান,
কি হইছে?
খিচুড়ি খেতে নিয়ে যাবো তোরে।
কই,
সেদিন কি দিবেন গরম মাংস?
কোন জায়গায়?
বিফ খিচুড়ি।
মসজিদে।
এই মসজিদে?
হ্যাঁ হ্যাঁ
তাই নি? ঠিক আছে,
এই মসজিদে তো যাওয়াই কেন?
এই মসজিদে হলে যাওয়া যায়, কারণ নামাজ পড়তে তো যাইতেই হইব।
এটা ছিল
হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিট আগে না ঠিক।
হ্যাঁ, নাহলে পাঁচ মিনিট আগে গেলাম। তো এখানে হচ্ছে আজকে বাজার করে আনছে কলই শাক, কলমি শাক সরি।
তাহলে তো রাব্বিও যাইবো না?
হ্যাঁ
রাব্বি যাইবো?
কেমন রকম?
রাব্বি কই? রাব্বির মনে রোজা ধরছে,
রাব্বি কি এখন?
লড়াই গেতেছে রাব্বি, তোর ধরছে নি রোজায়?
যাবি?
নামাজ শেষ করে আসলাম।
তোমার বলো আজকে বাইরে ইফতার করো।
ও এখানে হচ্ছে মসজিদে, এই যে এই মসজিদে, বড় মসজিদে।
কোন মসজিদে? এটাই। হুম
এই মসজিদে হচ্ছে তোমার ওই যে এই মসজিদ না মনে হয় অন্যান্য মসজিদেও সেম ইয়ে করতেছে।
হুম ইফতারের আয়োজন।
আটরশি থেকে ওই যে ইসলামিক আন্দোলন যে ইয়েটা, ওটা হচ্ছে তোমার ওই যে ইফতারের আয়োজন করছে।
হুম ওটা আমাদের ওই বাসায় ওঠার আগে ইফতার একটা দিতে হইব, যদি পারি ভালো হলো না।
দিও,
মিলাদ আর ইফতার
জামাত শিবির নাকি ইসলামী?
এটা মনে হয় আটরশি মেবি, না কোনো ইয়ে না, ওই কি কয় দলাদলি না, এটা এমনি।
দলা দল দলাদলি হইলে আমার জামাই পারে না, ওইটা সব ভালো। দলাদলি ওইসব আমার পছন্দ না।
দলা হলে দলাদলি হলে আমিও যেতাম না।
দলাদলি আমার পছন্দ ওই ওই হোদাই হুজুগে না নিজের খাবো পরে খেলে গান গাবো।
হুম, প্রথমে ভাবছি দলাদলি, পরে দেখি যে না আটরশি, আটরশি ওই ইসের
আয়াত দিব না দুই টাকা, তারপর হুদাই মারামারি করা
নিচে যে অনেক বড় গ্রাউন্ড না, যে মেয়েদের যে জায়গাটা নামাজের, ওই জায়গায় হচ্ছে কি করছে। হ্যাঁ, অনেক বড় স্পেস।
কিসে মানে নিয়ে আসো তো
কি হচ্ছে মান্নু? খেলতাস
খেলতাছে।
খুদাই।
মান্নাত, আ মান্নাত, কি করো তুমি? ঝুলি খাচ্ছ? মান্নাত ভয়ে আছে, ও চিন্তা করতেছে এবারে কি এর উপরে ঝুলাইতেছে। মান্নাত, এ মান্নাত, তুমি তোমার জন্য আমি ঝুলনি বানাবো বাসায়।
তুমি উঠবে, তোমার জন্য বানাই দিবা একটা।
আমি ওই যে বাড়িতে যেটা আছে ওইটা নিয়ে আসবো, ওইটা আসলে কোনো কাজে লাগে না। বলদ মনে করছো?
হুম,
হুম,
ছোট প্যাকেট পাওয়া লাগবে না, ছোট প্যাকেট আমি পুরো এই সাইড পুরো খুঁজে লেছি।
না না স্পিক।
এত খুলতে গেছো কেন? সমস্যা কি এখন?
এই যে এই যে এই যে এই কথাটা লেগে
ওটা কি এই কথাটা লেগে
এটা কি,
এবারে হুন্ডা লেছি ভালো
আর
এটা কি শরবতের?
করে।
আর ভালোটা লাগবো এগুলা। হ্যাঁ এগুলা ভিজাইছে তো পয়তাটা না এগুলোর মধ্যে
আমি একটা নিয়ে
আরে ভাই এটাও খারাপ না, এটা হলো গিয়ে যে আপনার মনে করেন আপনার একবার খাওয়াইলে আপনার কবেন এটা আবার খাবো।
ওদিনকার শরবতটা খালি না ভাইয়া, ওই ট্যাংরা ওই ট্যাংরা অনেক ভালো, যে খায় সেই কয়, যেটা করছিলাম।
হুম,
সব দিয়ে দিও না কিন্তু আবারও। এই হলো
কি আমি পাগল নাকি এনে?
পঞ্চাশ টাকার এখানে, এখানে পঞ্চাশ টাকা।
আপার এই যে ই শেষ হয়ে গেছে, ইসবগুলি বসে শেষ হয়ে গেছে।
আমি জানি ভুসি সম্বন্ধে আমার আইডিয়া আছে, অল্প একটু দিলে এটা ফুললা যে কি হয়ে যায়।
আর এটার মধ্যে পাঁচ মিশালি যে ইগুলা,
এই জিনিসটা মজা লাগে না আমার, শুধু
ভাইয়া
আমার কাছে ভালো লাগে।
শুধু সাবুদানা যেটা না,
আচ্ছা শোন না
হ্যাঁ
ওইটা ভালো লাগে,
ভাইয়া, ভাইয়া
সাবুদানাটা ওটা ভালো লাগে আমাদের।
বলো।
ওইটা ভালো লাগে।
ভুসি দিবি না?
হ্যাঁ,
এটার মধ্যে দেখো জিরো সুগার, মানে এমনি সুগার কত আছে?
তুমি না একটা আনছিলা যেটার মধ্যে আমাদের কিছু দেওয়া লাগতো না, বাবু একটা আনছিল কিছুদিন আগে।
তাহলে এটা পরে দিও, আমার
তা আজকে হলো তারা বাইরে
আমি যেটা আনছিলাম ওটা
জোয়ান দিও।
ইফতার করবে,
হচ্ছে গিয়ে
আমার
আমরা বাসায়
ভুসি,
এটা
করব।
ট্যাং, চিনি সব মিক্সড ছিল, কোনো কিছু দেওয়া লাগতো না, শুধু লেবুটা অ্যাড
ফ্যাট,
ইফতারে শুধুমাত্র একটু পানি খাইলে মন ভরে যায়, আর তেমন
করা লাগতো। লেবুটা অ্যাড করতাম।
এই এটা সুগার কোন জায়গায়?
কিছুই লাগে না।
সুগার দেখো তুমি এটা কত আছে, কম থাকে তাহলে আমি খাবো।
এটা একটু ইয়ে করে রাখো রাব্বি।
জালির মধ্যে রাখো, এই যে জালির মধ্যে সুন্দর করে, ওই যে পলির মধ্যে রাখো, যে পলিতে আনছো।
একটা পলি সেটা না,
হুম হুম কিন্তু বড় গাড়ি অনেক।
বড় মানে অনেক বড়, বাইকের মধ্যে সবচেয়ে বড়।
এই রাব্বি, তুমি কো যাবা মাদ্রাসা? এই যাবা মাদ্রাসায় ইফতার করবা?
মসজিদে মসজিদে
হুম
আচ্ছা যাও। এই যে বৃষ্টি মনে হয় আসবে, তুমি এই যে কবুতর ই ঠিক করবা না?
না, বৃষ্টি আসবে না, সন্ধ্যা হয়ে গেছে না,
হুম, তো বৃষ্টি যদি আসে
সন্ধ্যা হয়ে গেছে না, এটা সন্ধ্যার ভাব।
বৃষ্টি আসলে কি বাসার মানুষ কি সব যাইতেছে গা?
তো ওইটাই তো, সন্ধ্যা হওয়ার আগে এটা এটা লাগাই দিবা না?
ও লাগাই দিন এখন।
লাগাই দাও, অসুবিধা তুমি লাগাই দাও।
কবুতর গেলে সব লাগা দে।
লাগাই দাও, কারণ বৃষ্টি আইবো তো মনে হইতেছে, কারণ অন্ধকার হয়ে রয়েছে।
বেসন
মোবাইলের মধ্যে ক্লিয়ার বোঝা যাইতেছে মনে হইতেছে কিছুই না, কিন্তু ই হয়ে রয়েছে মনে
ওই যে আয় বলে
সব
হয়।
খাইলো, আমি আবার খাইতে পারি,
সময় এটা ওই
হ্যাঁ,
যদি না বলে মনে হয় না খাই।
যে জামার কালার মোবাইলের লাইটে বোঝা যায় না, ক্যামেরাতে মনে হয় একটা টকটকা লাল, কিন্তু এমনি একটু কালার নাই।
হুম <laughs> হুম। তো এই যে এখানে হলো শরবতটাই করছে। আমরা আসলে মেয়ে, আমরা তিনজন রোজাদার আছি, আর তারা সবাই মসজিদে যাইব।
আমি কখন খাবো? এই যে ট্যাঙের শরবত খাই না,
তারা রোজা তারা খাইতেছে না।
আমরা তিনজনে আছি, আমরা তিনজনে হলো বাসায় ইফতার করব।
বাসায় আছে আর কি, সবাই রোজা আছে কিন্তু বাসায়
আর একটু শরবত খেলে আসলে আর কোনো কিছু খাওয়ার মতন শক্তি থাকে না। আবার সবাই থাকলে কথায় কথায় অনেক কিছুই খাওয়া হয়ে যাবে না।
আজকে আবার আবদিয়াও নেই,
ওই যে আমার আবদিয়া ঘুমাইতেছে আজকে।
আবদিয়া বলতে অনেক কিছুই খায়।
বেশি কিছু করে না, ওই যে বেগুনি করছি তোমার জন্য, পেঁয়াজও করছি।
হম, আর কিছু লাগবে না। ওইখানে ইয়ে কি করতেছে, মুরগি বাঁধতেছে নাকি? মুরগি তো যায় দেরি করে না।
হ্যাঁ,
আপনার খোয়ারটা তো পুরানো হলো কেমন হয় না পা?
পুরান কাঠ দিয়ে বানাইছে না।
কাঠ তো পুরান পুরান কাঠ, পুরান টিন টুন দিয়া
হুম, তো ভাইয়ারা আসবে, নামাজ পড়া ইফতার কইরা, তারপরে হলো বাকি পেঁয়াজু বেগুন এগুলো হলো বানাইবো আপা।
তারা যদি তখন খাইতে মন চায় খাইবে না,
হুম, না খাইতে মন চলে না খাইবো।
খালামণি যদি সুস্থ
তুমি কইলাও যাইবা যাও না খে,
ওই যে রাব্বির জন্য।
তো ওইখানে যাও বান্ধব একলা একলা বানতাছে। আর কই পোলাহান গুলা?
খালামণি যদি সুস্থ থাকতো তোমার নাম তারা করতে যেতাম
হ্যাঁ, আমি ওই মাদ্রাসা যেতে পারতাম না, মাদ্রাসায় সবাই তারা পড়ে না, সব মহিলারা।
হম খতম তাড়াবি পরে
আমার কাছে এই যে মান্নাত বুলি আছে, মান্নাত বুলি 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 ক্যামেরা ধরে আছে, ক্যামেরা ধরে আছে।
এই যে দেখতেছে,
মান্নাত বুলি বসে বসে মানে কোনো ডিস্টার্ব করে না, একটুখানি ক্যামেরা অনেক পছন্দ করে,
কিন্তু ক্যামেরার সবাই
ওরে মানে ক্যামেরার সামনে যদি নাচনা কি যে খুশি হয়, নাচনা খালি ভিডিও কলের জন্য কথা কথা লাগে,
অনেক খুশি হয়। দেখেন কুচু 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 ভিডিও কলে আল্লাহ রে, আজকে কথা বললাম আপনাদের সাথে, অনেকক্ষণ কথা গেছে।
আজকে বরাবর লাগে কথা বলো।
ও মোবাইল নিয়ে ভাইয়ারা তো কোনো সময় দেখে না, বুঝছ না, ওরকম ভাবে ও তাকায় রয়েছে, মানে এটা কে আপার কণ্ঠ পাইছে অমনি মনে করে আইসা দিছে আর উঠতে বয়ে পড়ছে, কথা কইব।
ও খালি যারই শুনবে।
আর বড় যখন কথা গেছে তখন শুয়ে
কারণ ঢাকা থাকতে তো
আমি একটু, আমি যদি এদিক ওদিক থাকি একটু ডাক দিই, একদম দৌড় দিয়ে আয় পড়ে, দাপড় দাপড় করে দৌড় দেয়।
খালান যখন ঢাকা থাকতো তখন তো ফোন দিলে একবারে বারিন্দা থেকে আয় পড়তো।
হম, ফোন দিলেই এসে খুশিতে নাই। ওই দেখে, এই তো পা দিয়ে, এই তো মানাত দাঁত দুটা আছে, দিছে দাঁত দুটা দেখা যায়।
একটু সাউন্ড পাইলে
উপরে দাঁত হয়েছে দুইটা, চারটা দাঁত হয়ে গেছে।
তো এখনো পর্যন্ত দশ মিনিট আছে। তো সাবিনা আপু হলো কাইটা কুইটা দিয়ে গেল। আজকে আসলে আমার অনেক খারাপ লাগতেছে, উঠা বসে কাজ করছি যে আজকে কাপড় চোপড় গুছাইছি বাসায় অনেক। উঠা উঠলে আর বসলে দুইটা জিনিস করলে আমার অনেক বেশি হয়, এক হলো বসে থাকা, নাহলে দাঁড়া থেকে কাজ করা। বেশি উঠা বসা করলে আমার অনেক কষ্ট হয়। তো এখানে সাবিনা আপু হলো ইফতারের জন্য সব রেডি করছে। আমরা তিনজন মানুষ, তো সবাই তো মাদ্রাসায় গেছে, মানে মসজিদে ইফতার করবে আজকে। তো সাবিনা আপু বলতেছে যে তুমি আমার লেবুর শরবতটাই করে দাও, চিপড়াই দাও। আল্লাহ রে, এই লেবু অনেক শক্ত। আমি যে লেবু চিপড়ে, আমি কিন্তু খুব সুন্দর লেবু চিপড়াইতে পারি, কিন্তু এই লেবু অনেক শক্ত। সাবিনা আপু হলো লেবুর শরবত খায়, তারপরে বিটরুট নাকি এটা শরবত খায়, তারপর তরমুজ, তারপরে বাঙ্গি। আমি শুধু এক গ্লাস খাইলেই হয়, আমি আর খেতে পারি না। এক গ্লাস কিছু পেঁয়াজু বা একটু মুড়ি, হ্যাঁ, বেশি কিছু খাওয়া যায় না।
আমার কাছে কেন
তুমি কি খাচ্ছ? ওই শোনা,
খাও।
হ্যাঁ বুড়ি তরমুজ খাচ্ছে, তরমুজ বুড়ি।
তুমি তুমি খাচ্ছ।
তা আমাদের বুড়ি হলো ঘুমাইছিল, তো ওঠার পরে সাবিনা আপা হলো দুইটা বেগুনি ভেজা দিছিল।
ঠান্ডা তরমুজ খান না, ঠান্ডা লেগে যাবে।
আবদা বেগুনি আর পেঁয়াজু অনেক পছন্দ করে, তো দুইটা ভাজা দিছে।
এই পেঁয়াজু ভাজা দিব,
এখন আমাদের হ্যাঁ দে,
হুম না রে ভাই, জায়গা নেই পারে।
পেঁয়াজু রান্না খাওয়া খাইছি।
আপনারা তো ফুল খেয়ে আইছেন, ফুল ফুল খেয়ে আইছে। তখন আবদিয়া কইতাছে দুটা ভাজা দিছে, তো ও বেগুনি অনেক পছন্দ করে।
খিচুড়ি খেলাম না, খিচুড়ি খেলে পেট ভরে যায় না,
খাওয়ার পরে এখন বিছনা যায় বলতেছে যে মা একটা বেগুনি ভেজা দাও আমাকে, এত মানা ভেজা দিছে, দুইটা ভেজা দিছে,
তোমাকে আমি বলছি না মাম্মি তোমার লাগলে আমাকে বলবা।
দুইটা ভেজা দিছে, একটা দাও একটা দাও আমি করতেছে। আমি কইতে সাবিনা ফার এখন মান্নাত খাইতেছে এর লেগে আমি উঠছি। মানে ওর যদি কই না এক মিনিট অপেক্ষা করো, তা পঞ্চাশ বার কই ভাব দিয়া।
আমি কইছি তুমি এটা খাও বাবা, তোমার ভাইজা দিব।
ও গরম গরম খাইছে তো আরো বেশি মজা হয়েছে না।
হ্যাঁ মজা লাগতেছিল। আর খাবে আমার মা,
আর খাবা? আর কয়টা খাবা?
আর দুইটা খাবে,
আর দুটা খাবা না তিনটা খাবা আবদিয়া?
তিনটা।
তাই সর্বনাশ, আর আর লাগবো।
তিনটা। হ্যাঁ তিনটা তো নাই, মশলা তো নাই, তিনটা দুইটা।
দুইটাই খেতে পারবো।
তিনটা বানালে
হ্যাঁ তিনটা মানে হলো তিনটা,
তিনটা বানাই দিচ্ছি। হ্যাঁ
তিনটা বাজায় দিব।
মজা।
কথা কয় না কে? এই মহিলা এক বছর হয়ে গেছে, একটু তুতু কয় না।
ইস কত কথা কইলো ইয়ের সময়, ইফতারের সময় কত কথা কইলো।
সবার সাথে কথা বলে না।
ও টাইম অনুযায়ী কথা কয়।
মুড।
ওই যে সবাই খাইতেছে, নব্বই থাকবো না। ধর ই রেখা ইস এ রেখা দা।
মজা খাও, কিন্তু ঠান্ডা তো। এখন অলমোস্ট দুপুর। মিম আর আমি হচ্ছে গিয়া যাচ্ছি আমাদের ওই বাসায়, মানে এখনো তেমন কিছুই গুছগাছ করা হয় নাই, শুধু আমাদের যে বেডরুমের যে ফার্নিচারগুলা সেগুলো হচ্ছে ঠিকঠাক মতো রাখছে আর কি, যেখানে রাখার কথা সেখানে রাখছি। এখন হচ্ছে গুছগাছ বাকি, আর গুছগাছ তো মেয়েদেরই কাজ ম্যাক্সিমাম, ওটা সময় লাগবে। তো মিম হচ্ছে ওই যে আমার আগে হাইটে হাইটে চলে গেছে, কারণ আমরা এই একসাথে বের হয়েছিলাম, আর ঝাড়ু নিতে ভুলে গেছি, কারণ ঝাড়ু ছাড়া তো ঝাড়ু দেওয়া যাবে না। আর ঘর হচ্ছে গিয়া একদম রাস্তার সাথেই, ব্যস্ত রাস্তা, প্রচুর ধুলা হয়, প্রতিদিন দুই তিনবার ঝাড়ু না দিলে রুমে হাঁটা যাবে না, এরকম অবস্থা। আর বারান্দায় তো যাওয়াই যাবে না ঝাড়ু ছাড়া। চেয়ার পাইতে দিল কে আবার? তোমার চেয়ার পাইতে দিল কে? নে না চেয়ার পাতাই ছিল, চেয়ার কে পাইতে দিল? এনেছিল বয় পাল্লা। যদি বেড়ারা ওই যে গরু সালারের পিছনে গরু পালতেছে এখানে, এখানে গরু পালে
হ্যাঁ গরু বাড়ি
দুইটা তিনটা।
তিনটা গরু
হুম, এটা হচ্ছে গরু ঘরটা, একদম ওই একটা ঘর, এই ঘরের সাথেই গরু ঘর।
কান্নাকাটি করে না।
হুম, না মরিয়ম হচ্ছে মান্নাত্রী নিয়ে বের হয়ে গেছে, আর রাব্বি কবুতর নিয়ে ব্যস্ত, আর আবদিয়া খাবার নিয়ে ব্যস্ত।